আজকে আমি বানিয়ে ফেললাম বন্ধুরা ঝিঙে আলু পটলের একটা সুস্বাদু দারুণ টেস্টি একদম ঘরোয়া পদ্ধতিতে একটা রেসিপি। সবজি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আজকে আমার কাছে ছিল কয়েকটা পটল, কয়েকটা ঝিঙে, তাই ভাবছি দুটোকে আলাদা আলাদা কী রান্না করব, তাই ঝিঙে পটল আলু একসঙ্গে কেটে ধুয়ে নিয়ে রেডি করে চলে এসেছি। সঙ্গে রয়েছে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আজকে এটা দিয়েই আমি বন্ধুরা একটা রেসিপি অর্থাৎ একটা তরকারি করব। আমার মাকেও দেখতাম এরকমভাবে করতো। তো এর সঙ্গে দেখো বন্ধুরা কি মশলা যাচ্ছে, এর সঙ্গে মশলা রয়েছে জিরে গুঁড়ো, আদা বাটা, ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটাই কিন্তু আজকে সবজিতে যাবে। প্রথমেই বন্ধুরা আমাদের গ্যাসটা অন করে নিতে হবে। তো গ্যাস অন করে নিলাম, কড়াইটা একটু গরম হোক, তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমার সব রান্নাতেই কিন্তু বন্ধুরা তোমরা দেখবে আমি সর্ষের তেল বেশি ব্যবহার করি, ইউজ করি। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ফুটে গেলেই এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এরা একটু ভাজা ভাজা হলেই কিন্তু কেটে রাখা সবজিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে একটু মজিয়ে নিতে হবে। কেন বন্ধুরা তোমরা কিন্তু সবাই জানো আমি অত রান্নায় পটু না, আমি যেটুকু <laughs> মানে রান্না শিখেছি বিয়ের পর শিখেছি। তো আমার শাশুড়ির মা দেখে দেখে, মার থেকে ফোন করে জিজ্ঞাসা করে করে কোন তরকারিতে কি ফোড়ন দিতে হয় সব কিছুই কিন্তু আমি মানে তাদের থেকে শুনে শুনে দেখে দেখেই শিখেছি। তো এটা ভালো করে মজাতে হবে, তো ঢাকা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ঢাকনা খুলে দেখি আমার কিন্তু সবজিটা অনেকটাই মজে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা সবজি ছিল সেটা কমে গেছে ঢাকা দিয়ে রাখার ফলে। এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। এই যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম এগুলো দিয়ে সুন্দর করে সবজিটাকে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। আজকে বাইরের দিক থেকে খুব হাওয়া দিচ্ছে, তাই দেখো আমার ক্যামেরার দিকে ধোঁয়াটা যেন বেশি আসছে আর পুরো চারদিক সাদা সাদা হয়ে যাচ্ছে। এখানে পরিমাণ মতো লবণ আর চিনি আমি দিয়ে দিলাম, দিয়ে আরও একবার সুন্দর করে কষিয়ে নেব। না কষালে কিন্তু মশলার গন্ধটা বন্ধুরা তরকারিতে ছাড়ে। প্রথম প্রথম যখন আমি রান্না শিখি বেশি ভালো করে না কষালে দেখতাম মাঝে মাঝে মশলার গন্ধ ছাড়তো। তখন আমার মা বলতো মশলার গন্ধ কেন ছাড়ে জানিস, ভালো করে আগে মশলাটাকে কষাতে হয়, না সবজির সঙ্গে না কষালেই কিন্তু সেই মশলার কাঁচা গন্ধটা ছাড়ে। তো বন্ধুরা আমি করতে করতেই রান্না করতে করতেই রান্না শিখেছি। নিজের রান্না এক এক সময় এমনই হতো খেতেই পারতাম না, কখনো ঝাল বেশি হয়ে যেত, কখনো মিষ্টি বেশি হয়ে যেত। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কষানো হয়ে গেল, পরিমাণ মতো জল দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া করে ঢাকাটা দিয়ে দিলাম। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো বন্ধুরা, কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখে নিই তরকারির কি পরিস্থিতি। তো দেখো আমার কিন্তু পটল ঝিঙে আলুর সবজি একদমই রেডি, এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা দেখো তরকারিটা আমি এখানে নামিয়ে ফেলেছি, আলু ঝিঙে পটলের সবজি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি আমার এই ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যা আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.